দেশ জুড়ে পালিত হচ্ছে রঙের উৎসব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবিরের রঙে রাঙিয়ে উঠেছে সাধারণ মানুষ। যতদিন যাচ্ছে শান্তিনিকেতনের আদলে শহর থেকে শহরতলির মানুষ এলাকায় এলাকায় নৃত্যগীতের মাধ্যমে প্রভাত ফেরির মধ্যে দিয়ে বসন্ত উৎসব পালন করছে। তেমনই এক টুকরো চিত্র ফুটে উঠল মহেশতলায়। মহেশতলা পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের সারাঙ্গাবাদ সবুজ সংঘের উদ্যোগে এদিন সকালে সুসজ্জিত ডান্ডি নাচের মধ্যে দিয়ে budgebudge ট্রাঙ্ক রোডে দীর্ঘ পথ পরিক্রমা করে ৮ থেকে ৮০। সুদৃশ্য এই প্রভাত ফেরি দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ১৯৬২ সাল থেকে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত রয়েছে সারাঙ্গাবাদ সবুজ সংঘ।
উৎসব মানে অ্যাকচুয়ালি মিলন উৎসব। আমরা এটা মিলন উৎসবের মধ্যে দিয়ে এই বসন্ত উৎসবটা পালন করছি। এটা আমাদের চিরাচরিত প্রথা, যেটা অচ্যুত ঘোষ বলে গেল, রবীন্দ্রনাথের চিন্তাধারাকে নিয়েই আমরা এই বসন্ত উৎসবটা করছি, যেটা শান্তিনিকেতনে সবচেয়ে বেশি হতো, কিন্তু এখন শান্তিনিকেতনে সেই বসন্ত উৎসবের কিছুটা খামতি দেখা যাচ্ছে। এখন এলাকার মানুষ প্রত্যেক পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে এই বসন্ত উৎসবের মধ্যে দিয়ে একটা মিলন উৎসবে সবাই ব্রতী হচ্ছে, এবং আমরাও সেই বসন্ত উৎসবটা নতুন করে সারেঙ্গাবাদ সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে আপামর এতদ অঞ্চলের সমস্ত জনসাধারণকে নিয়ে আমরা এই বসন্ত উৎসবটা পালন।
পাশাপাশি বজবজের সাতগাছিতে রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম নিবেদিত রানিয়া কন্টুকারিতেও পালিত হল বসন্ত উৎসব।
সূচনা একদম আমাদের 3টের সময় থেকে শুরুটা হয়ে গেছে। একেবারে কুন্টুগাড়ি গ্রাম, যেখানে এই পুরো নৃত্যগোষ্ঠীর সূচনা আর কি, মানে শুরুটা হয়েছিল আজ থেকে 18 বছর আগে। তো সেখানে একদম ছোট ছোট কচি কাঁচারা শিক্ষা নিতে শুরু করেছিল। তো সেখান থেকে আজকে বসন্ত উৎসবের আমরা সূচনা করেছি। পুরো শোভাযাত্রার মাধ্যমে আমরা এসেছি এই স্কুলে। এটা আমাদের রামকৃষ্ণ মিশন প্লাস এখানে একটা স্কুল চলে, কেজি স্কুল চলে। তো একদম সুন্দর পরিবেশে আমরা।
budgebudge থেকে সঞ্জয় মাঝি রিপোর্ট, Onkar Bangla.